বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী এবং তিনি ছিলেন জিয়াউর রহমান প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির সভানেত্রী। তিনি ছিলেন স্বাধীন বাংলাদেশের নবমতম প্রধানমন্ত্রী এবং সমগ্র মুসলিম রাষ্ট্রের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী। তিনি মোট দুইবার এবং 10 বৎসরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। 1990 সালে স্বৈরাচারী রাষ্ট্রপতি এরশাদের পতনের পর 1991 সালের নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়লাভ করে। 1991 সালের 27শে ফেব্রুয়ারি বাংলাদেশে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন হয়। ওই সময়ে দেশের মূলত প্রধান দুটি দল ওই নির্বাচনে অংশগ্রহণ করেন, যেগুলি হলো বিএনপি এবং আওয়ামী লীগ। বিএনপির নেত্রী ছিলেন খালেদা জিয়া এবং আওয়ামী লীগের নেত্রী ছিলেন শেখ হাসিনা এবং দুজনেই ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচনের পদপ্রার্থী। তাছাড়া আরও মোট 73টি দল এই নির্বাচনে অংশ নিয়েছিল। ওই নির্বাচনে মোট 140টি আসন পেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়লাভ করে। অপরদিকে বাংলাদেশ আওয়ামী লীগ 44টি আসন পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করে। আর এর মধ্য দিয়ে 1991 সালের 20 মার্চ বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপতি শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশের নবমতম প্রধানমন্ত্রী হন এবং এর পরবর্তীকালে 1996 সালের 30শে মার্চ পর্যন্ত, অর্থাৎ একটানা 5 বৎসর তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। এরও পরবর্তীকালে পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি, সেই কথায় পরে আসছি। এখানে একটা কথা বলে রাখা দরকার, 1991 সালে বাংলাদেশ জাতীয় নির্বাচনের আগে পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন বাংলাদেশের সর্বাধিনায়ক। কিন্তু বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরবর্তী সময় থেকে সমস্ত কিছু বদলে যায়। আর ওই সময় থেকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ওঠেন বাংলাদেশের সর্বাধিনায়ক বা সর্বেসর্বা। অর্থাৎ ওই সময় থেকেই বাংলাদেশের শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতির ভূমিকা ক্রমশ কমে যায় এবং প্রধানমন্ত্রীর ভূমিকা বৃদ্ধি পায়।